Hello guys, subscribe to my YouTube channel. আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। এটা হচ্ছে Banhugli Baranagar National Institute for Locomotor Disability Divyangjan. আমি খুব অসুস্থ, এখানে চিকিৎসা হতে এসেছি। এটা হচ্ছে হাসপাতালের ক্যাম্পাস। বাইরের থেকে পেশেন্ট এসে টিকিট করে এখানে বসার জায়গা আছে, এখানে বসে থাকতে হয়। দশটার সময় ডাক্তারবাবু আসবে, তারপরে এই পেশেন্ট ভিতরে হসপিটালের ভিতরে প্রবেশ করবে। এটা হচ্ছে হসপিটালের রুগীদের বসে থাকার একটা সুন্দর একটা ব্যবস্থা করা আছে এখানে, স্ট্যান্ড ফ্যান, চেয়ার। তো এটা হচ্ছে ভিতরের ক্যাম্পাস, হসপিটালের ভিতরের পরিবেশ সুন্দর। এখন জুলাই মাসে এসছি, বর্ষার মরশুমে। এটা হচ্ছে হাসপাতালের মেন গেট, এখানে সিকিউরিটি আছে, পাশে দিব্যাঙ্গজনের হুইল ট্রাইসাইকেল আছে, হুইল চেয়ার আছে। তো ভিতরে পরিবেশটা খুব সুন্দর, সাজানো গোছানো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগছে। জাতীয় পতাকা উড়ছে। তো এই হচ্ছে পরিবেশ। এটা হচ্ছে মেন গেট, এই ভিতরে প্রবেশ করলাম হাসপাতালের। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে টিকিট করে এন্ট্রি করতে হয়, নাম এন্ট্রি করতে হয়। সাহায্য কেন্দ্র, নাম এন্ট্রি করে এখানে রুগীদের বসে থাকা, নাম এন্ট্রি করে এখানে বসতে হয়। তারপর এখানে সুন্দর পরিবেশ, হসপিটালের পরিবেশটা, ভিতরের সাইডটা কত সুন্দর ঝিকঝাক পরিষ্কার পরিচ্ছন্ন, আস্তে আস্তে দেখাচ্ছি দেখো। তো এখান থেকে নাম এন্ট্রি করে টিকিট করে বসার জায়গা আছে রুগীদের, একটা রুমে বসতে হবে। এটা হচ্ছে মেন গেট, ঢুকে এই রুগীদের রুগীরা বসে আছে নাম এন্ট্রি করে। তারপরে ডাক্তারবাবু আসবে, এক এক করে নাম ধরে ডাকবে। যাই হোক, এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো সবাই, আর এই ভিডিওটা শেয়ার করে সবাইকে পৌঁছে দিও। সবাইকে ধন্যবাদ, ভালো।